নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসটি তোমাদের উল্লেখযোগ্য চরিত্র নিয়ে। বাংলা সাহিত্যের বিভিন্ন উল্লেখযোগ্য চরিত্র থেকে তোমাদের পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। আজকের ক্লাসটি সেই সম্পর্কেই। চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। দেখো, শিবনাথ ও গৌরী কোন উপন্যাসের চরিত্র? পদ্মা নদীর মাঝি, ধাত্রী দেবতা, গণদেবতা, কালিন্দী। কি উত্তর হবে? শিবনাথ ও গৌরী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ধাত্রী দেবতা উপন্যাসের দুটি চরিত্র। কোনটি বিসর্জন নাটকের চরিত্র নয়? জয়সিংহ, রঘুপতি, রায়চরণ, অপর্ণা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিসর্জন নাটকের চরিত্র নয় রায়চরণ। সত্যচরণ, রাজু পাঁড়ে এগুলি কোন উপন্যাসের চরিত্র? চাঁদের পাহাড়, পথের পাঁচালী, আরণ্যক, দেবযান। সত্যচরণ ও রাজু পাঁড়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসের দুটি চরিত্র। নেক্সট দেখো, সৌরেশ সুচেতনা কোন গল্পের চরিত্র? ছিন্নমস্তা, ছাড়পত্র, পাশাপাশি, নির্জন পৃথিবী। আশাপূর্ণা দেবীর লেখা সৌরেশ ও সুচেতনা দুটি চরিত্র, এটি ছাড়পত্র গল্পের চরিত্র। বিরিঞ্চি বাবা চরিত্রটির স্রষ্টা কে? প্রেমেন্দ্র মিত্র, সমরেশ বসু, রাজশেখর বসু, বলাইচাঁদ মুখোপাধ্যায়। বিরিঞ্চি বাবা এটি রাজশেখর বসু অর্থাৎ পরশুরামের তৈরি একটি বিখ্যাত চরিত্র। নেক্সট দেখো, গোগোল চরিত্রটির স্রষ্টা কে? প্রেমেন্দ্র মিত্র, সমরেশ বসু, রাজশেখর বসু, বলাইচাঁদ মুখোপাধ্যায়। গোগোল চরিত্রটির স্রষ্টা হলেন সমরেশ বসু। কোনটি বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র নয়? কুন্দনন্দিনী, সূর্যমুখী, নগেন্দ্রনাথ, ভ্রমর। বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র নয় ভ্রমর, এটি কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চরিত্র। এগুলি কার লেখা? বিষবৃক্ষ এবং কৃষ্ণকান্তের উইল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। ভীমসিংহ বিলাসবতী এটি কোন নাটকের চরিত্র? মেবার পতন, শাহজাহান, কৃষ্ণকুমারী, তিলোত্তমা সম্ভব। ভীমসিংহ ও বিলাসবতী মধুসূদন দত্তের লেখা কৃষ্ণকুমারী নাটকের চরিত্র। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? হৈমন্তী, মেঘরৌদ্র, সমাপ্তি, ছুটি। মৃন্ময়ী সমাপ্তি গল্পের চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছোট গল্পের চরিত্র সম্পর্কে তোমাদের আলাদা একটি ডিটেলস ক্লাস দেওয়া রয়েছে। তোমরা যারা ক্লাসটি করনি I button থেকে ক্লাসটি করে নিতে পারো। লহনা ও খুল্লনা কোন গ্রন্থের চরিত্র? অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, দুর্গামঙ্গল, ধর্মমঙ্গল।
লহনা ও খুল্লনা মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের দুটি চরিত্র। ঠগ চাচা চরিত্রটির স্রষ্টা কে? প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর গুপ্ত, প্যারীচাঁদ মিত্র। উত্তর হবে চার, প্যারীচাঁদ। দেবু ঘোষ ও যোগেন ডাক্তার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? গণদেবতা, ধাত্রীদেবতা, কালিন্দী, চৈতালি ঘূর্ণি। দেবু ঘোষ ও যোগেন ডাক্তার এটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসের দুটি চরিত্র। মন্দাকিনী, রাখাল, শ্যামা এগুলি মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? দিবারাত্রির কাব্য, জননী, পদ্মা নদীর মাঝি, হাঁসুলি বাঁকের উপকথা। উত্তর হবে জননী। এর মধ্যে কোনটি চাঁদের পাহাড় কিশোর উপন্যাসের চরিত্র? বিমল, অপূর্ব, সব্যসাচী, শঙ্কর। উত্তর হবে শঙ্কর। শঙ্কর এবং আলভারেজ এই দুটো মূল চরিত্র হচ্ছে চাঁদের পাহাড়ের। এর মধ্যে কোনটি পথের দাবি উপন্যাসের চরিত্র? ভারতী, সুনীতি, কাদম্বিনী, কুমুদিনী। পথের দাবি উপন্যাসের একটি উল্লেখযোগ্য চরিত্র হল ভারতী। এছাড়াও রয়েছে অপূর্ব এবং সব্যসাচী। গণেশ, হোসেন মিয়া এগুলি কোন উপন্যাসের চরিত্র? পদ্মা নদীর মাঝি, দিবারাত্রির কাব্য, ডানা, জঙ্গম। উত্তর হবে পদ্মা নদীর মাঝি। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মা নদীর মাঝির এছাড়াও আরও কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে কুবের, মালা, পাঁচু। এর মধ্যে কোন চরিত্রটি প্রেমেন্দ্র মিত্রের তৈরি? তোপসে, ঘনশ্যাম দাস, সত্যচরণ, শ্রীপতি। প্রেমেন্দ্র মিত্রের তৈরি চরিত্র হল ঘনশ্যাম দাস, যিনি ঘনাদা নামে বিখ্যাত। নেক্সট দেখো, মাধবী সুরেন্দ্রনাথ এগুলি কোন উপন্যাসের চরিত্র? বড়দিদি, দত্তা, পল্লী সমাজ, চরিত্রহীন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মাধবী ও সুরেন্দ্রনাথ এই যে চরিত্রগুলো, এগুলো বড়দিদি উপন্যাসের চরিত্র। দত্তা উপন্যাসের চরিত্র হল নরেন এবং বিজয়া। পল্লী সমাজের চরিত্র হল রমা ও রমেশ। চরিত্রহীনের চরিত্র হল দিবাকর, কিরণময়ী। এগুলি উল্লেখযোগ্য। এছাড়াও শরৎচন্দ্রের আরও একটি বিখ্যাত উপন্যাস দেনা পাওনা, তার দুটি চরিত্র তোমরা মনে রাখার চেষ্টা করবে, জীবনানন্দ এবং ষোড়শী। এগুলো হলো দেনা পাওনা উপন্যাসের চরিত্র। মদনিকা শর্বিলক কোন নাটকের চরিত্র? অচলায়তন, শর্মিষ্ঠা, বিসর্জন, মৃচ্ছকটিক। মদনিকা ও শর্বিলক এটি মৃচ্ছকটিক নাটকের চরিত্র।
তোরাপ ও নবীন মাধব এটি কোন নাটকের চরিত্র? সধবার একাদশী, নীল দর্পণ, লীলাবতী, শর্মিষ্ঠা। দীনবন্ধু মিত্রের লেখা তোরাপ ও নবীন মাধব এটি নীল দর্পণ নাটকের চরিত্র। নিমচাঁদ হল সধবার একাদশীর একটি বিখ্যাত চরিত্র। দিবাকর কিরণময়ী কোন উপন্যাসের চরিত্র? বড়দিদি, দত্তা, পল্লী সমাজ, চরিত্রহীন। আগেই আলোচনা করেছি দিবাকর ও কিরণময়ী চরিত্রহীন উপন্যাসের চরিত্র। পরাশর শর্মা চরিত্রটির স্রষ্টা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমেন্দ্র মিত্রের একটি উল্লেখযোগ্য গোয়েন্দা চরিত্র হল এই পরাশর শর্মা। ক্ষেন্তি কোন গল্পের চরিত্র? মেঘমল্লার, মৌরিফুল, পুঁইমাচা, আকাশী। ক্ষেন্তি চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পের। মদন তাঁতি স্রষ্টা কে? মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কোনোটাই না। মদন তাঁতি এটি হলো শিল্পী গল্পের একটি চরিত্র। এই স্রষ্টা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। সুজাতা, ব্রতী এগুলি কোন উপন্যাসের চরিত্র? অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, প্রেম তারা, নির্জন পৃথিবী। মহাশ্বেতা দেবী তৈরি সুজাতা এবং ব্রতী এই এগুলি হাজার চুরাশির মা উপন্যাসের চরিত্র। এই ছিল আজকে তোমাদের বিভিন্ন চরিত্র নিয়ে ক্লাস। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ক্লাসটি করার জন্য। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং তোমাদের কার কত স্কোর হলো সেটা অবশ্যই জানিও। ধন্যবাদ।